এবার যে খবরের দিকে নজর রাখবো, সেনা জওয়ানদের শ্রদ্ধা জানাতে, স্যালুট জানাতে ছাত্র যুবদের উদ্যোগে ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির সহযোগিতায় বিশাল বড় মিছিল মুর্শিদাবাদ জেলার ranitala এলাকায়। আজকের এই মিছিলে প্রায় দেড় হাজার মানুষ পায়ে পা মিলিয়েছিলেন। আজকের এই মিছিলের নেতৃত্বে ছিলেন ভগবানগোলা দুই নম্বর ব্লকের ব্লক সভাপতি জনাব আব্দুর রউফ, পঞ্চায়েত সমিতির সভাপতি মীরা বিবি, জেলা পরিষদের মেম্বার শাহনাজ বেগম, সেলিনা বিবি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ রেজাবুল হক, জয়ন্তী সরকার, ছাত্রনেতা হাসানুজ্জামান, শামীম শেখ, মামন শেখ, সানি শেখ, ফরিদ শেখ। এছাড়াও ব্লক, অঞ্চল এবং শাখা সংগঠনের ছাত্র, যুব সকল নেতৃত্বরা উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
তো আজকে আমরা রাজনৈতিক কর্মসূচি করছি না, আমরা আজকে জাতীয়তাবাদী একটা মিছিল আজকে অনুষ্ঠিত করছি। কারণ আমাদের আপনারা অবগত আছেন যে কিছুদিন আগে কাশ্মীরের পেহেলগাঁওয়ে আমাদের যারা, ওটা একটা ট্যুরিজম প্লেস, ওখানে গিয়ে মানে ঘরে ঢুকে আর কি যারা আতঙ্কবাদীরা, যারা যারা পাকিস্তানের আতঙ্কবাদীরা এসে সেখানে একটা আমাদের আমাদের ভারতবর্ষের ঘরে ঢুকে ভারতবর্ষের সন্তানদের, নিরীহ মানুষদেরকে হত্যা করেছে। তার পরিপ্রেক্ষিতে আমাদের আমাদের ভারতবর্ষের তরফ থেকে যে সকল বীর সৈনিকরা তাদেরকে পাকিস্তানের ঘরে গিয়ে ঢুকে যোগ্য জবাব দিয়েছে এবং বেশ কিছু জঙ্গি ঘাঁটি তারা নষ্ট করতে সক্ষম হয়েছে আমাদের সৈন্যবাহিনীরা। এবং আমাদের এই যে একটা সফলতা, এটা গোটা বিশ্বের দরবারে আমরা একটা আর কি আমাদের ভারতবর্ষ একটা আর কি ভালো জায়গায় একটা নাম অর্জন করেছে। যে কারণ আমরা দেখুন, কাউকে আমাদের দেশ এ শিক্ষা দেয় না যে কাউকে অহেতুক আন্দোলন করা বা কোনো অহেতুক কারো উপর আক্রমণ করা, এরকম ধরনের কোনো শিক্ষা দেয় না। কেউ যদি ঘরে এসে ঢুকে মারা যায়, তা মেরে যায়, তাকে তার যোগ্য জবাব দিতে হবে।
যোগ্য জবাব জবাব দেওয়া।
সেই যোগ্য জবাব দিতে আমাদের দেশ কিন্তু পিছু পা হয়নি। আর আমাদের যারা বীর সেনা, যারা আমাদের বর্ডারে থেকে যার যাদের জন্য আমরা দিনরাত এক করে, যারা দিনরাত এক করে যারা দিনরাত এক করে আমাদেরকে সুরক্ষিত রেখেছে, তাদের জন্য আমরা আজকের এই জাতীয়তাবাদী মিছিল বের করেছি। যারা শহীদ হয়েছে তাদের শহীদ তর্পণে, তাদের পরিবারের, তাদের আত্মার শান্তি কামনার্থে আজকের এই জাতীয়তাবাদী মিছিল আমরা বের করেছি।
আপনার নাম এবং পরিচয়?
হাসানুজ্জামান সতেরো।
Thank you. আজকে কি কর্মসূচি করলেন আপনারা?
আজকে আমাদের ভগবানগোলা টু তৃণমূল ছাত্র পরিষদ এবং মাদার নেতৃগণ সকলেরই নেতৃত্বে এবং আমাদের এই ব্লকের অভিভাবক আব্দুর রউফ সাহেবের নেতৃত্বে যে আমরা গত দেখলাম যে জঙ্গিরা কীভাবে নিরীহ মানুষদেরকে হত্যা করেছিল এবং আমাদের যে বীর সেনারা আছে তাদেরকে দমন করেছে এবং পার্শ্ববর্তী রাষ্ট্র যে আমাদেরকে যেইভাবে দমন প্রেরণাটা তারা চালিয়েছে তার যোগ্য জবাব দিয়েছে এবং তারই আজকে বীর শহীদদের সন্ধ্যা শ্রদ্ধাঞ্জলি এবং তাদেরকে শ্রদ্ধা জানিয়ে আজকে আমরা বেরিয়েছিলাম এবং সকলেই মাদার নেতৃত্বগণ থেকে আমাদের ছাত্র যুব একসঙ্গে আজকে আমরা এই মিটিং মিছিল করলাম। এবং যে যারা আজকে কাঁটাতারের লাইনে দাঁড়িয়ে আছে তাদের জন্য আজকে আমরা সুরক্ষিত আছি এবং তাদের যে এই যে বীর সন্তান, এই বীর সন্তানদেরকে উৎসর্গ করার জন্য এবং তাদেরকে আরও যেন আমরা উৎসাহ দিতে পারি আমরা এই দেশের মধ্যে থেকে, তাই একটা আমাদের ছাত্র যুবদের জন্য একটা শান্তি মিছিল ছিল। এবং এই মিছিলের মধ্যে আমরা সকলেই বার্তা দিতে চাই যে আমার জন্মভূমি সবসময় আমার জন্মভূমিকে ভালোবাসতে হবে এবং আগে আমার দেশ তারপরে অন্য কিছু, আগে আমার রাষ্ট্র তারপর অন্য কিছু, এইটা। এবং আমাদের মাময়ী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের আগামী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং তার যে আদর্শ, সে আদর্শ অনুযায়ী আমরা যেন আগামী দিন আরও চলতে পারি এবং দেশের জন্য সমাজের জন্য যেন কিছু করতে পারি, এই বার্তা নিয়ে আজকে আমরা এই পথ মিছিল করেছিলাম। আজকে আমার নাম শামীম ইসলাম, ছাত্রনেতা, ভগবান টু তৃণমূল ছাত্র পরিষদ।
আপনার নাম এবং পরিচয়? হ্যাঁ, বলুন।